Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে কিন্তু অনেকটা সকাল সকাল চলে এসেছি। ওই দেখুন সূর্য উঠছে সবে, তবে একটু মেঘলা মেঘলাও আছে। আর সকাল সকাল বলতে ওই নিচের কাজকর্ম সেরে আস্তে আস্তে সেই 6:30 তো বেজেই যায়, তার আগে তো কোনো মতেই আসা যায় না। আবার এখন চলে গিয়ে আবার আস্তে আস্তে তো সেই 11টা। তো যাই হোক, দেখলাম একটুখানি সময় আছে, আধা ঘন্টা মতো, তো সেইটুকুই কিছু কাজ আজকে করে নিই, যেটুকু আর কি সম্ভব। আবার দরকার হয় পরে করব। এখন একবারে অনেকটা সময় বের করা সম্ভব না, তাই যখন যেটুকু সময় পাচ্ছি তখন সেটুকুই কাজ করে নিচ্ছি। তো দেখুন এই যে কালকে এগুলোকে সব উপরে তুলে নিয়ে এসেছি। আপনাদেরকে অনেকবার দেখিয়েছি যে কিচেন ওয়েস্ট জমা করে করে, বিশেষ করে এর মধ্যে ফলের খোসা, সবজির খোসা, ভাতের মার এইসবই বেশি দেওয়া আছে, ডিমের ট্রে। তো যাই হোক, এইসব দিয়েই এই বেডগুলোকে কিন্তু একদম আমি ড্রামগুলোকে দেখুন ভর্তি করে ফেলেছি। আর এটা পচেও গেছে। তো এটা আমি কালকে উপরে তুলে নিয়ে এসেছি লোক দিয়ে, যাতে আর কি শুকিয়ে নিতে পারি। এটা তো একদম ভেজা, আর নিচে থাকলে শুকাবেও না। তো নিয়ে এসেছি, এই মাটিগুলোকে এবারে শুকিয়ে নিতে হবে। আর এর ওপরে কিন্তু এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, এটা আমি চুন দিয়ে রেখেছিলাম যাতে পোকামাকড় না হয়। তো এর ফাঁকে ফাঁকেও কিছুটা কিছুটা করে মাঝে মধ্যে চুন দেওয়া আছে। তো এখন এই মাটিটাকে এইভাবেই রেখে দেব, মোটামুটি আর একটু শুকনো হলে তবে ঢালবো। তারপরে আবার শুনছি আবার নাকি দু একদিনের মধ্যেই বৃষ্টি হবে, একটু দেখতেই পাচ্ছেন মেঘলা আকাশ। তো সেই জন্য এখন তো ঢালার কোনো প্রশ্নই নেই, কয়েকদিন থাকবে, কয়েকদিন থাকলে একটু শুকনো শুকনো ভাব হয়ে যাবে, তারপরে আমি এটাকে ঢেলে শুকিয়ে নেব। কতটা মাটি হয়েছে সেটা আর কি আপনারা দেখতে পাবেন। হোক, এখন যে কাজগুলো করব, এই দেখুন কালকে বিকেলবেলা এসে সব মাটি টাটি সব কিছু কিন্তু আবার আমি রেখে গেছি তুলে। দুদিন করে রোদ দিয়েছি, কিছু মাটি এর মধ্যে একদম শুকিয়ে গেছে, যেটা আর রোদে দেওয়ার এখন কোনো দরকারই নেই। কিন্তু রাত্রে যদি বৃষ্টি হয় সেই ভয়ে আমি প্রতিদিন কিন্তু তুলে এইভাবে ঢাকা দিয়ে রেখে যাই, যাতে বৃষ্টি হলে আমার ভেজার ভয় না থাকে। আর বিকেলে প্রচুর কাজ থাকে বাগানে, একদম রাত পর্যন্ত। আর এই দেখুন এই গাছের পাতাগুলোকেও কেটে রেখে চলে গেছিলাম সন্ধেবেলা। আর এইগুলো এখন এসে আমি ছোট ছোট করে নিলাম, কারণ এগুলো হচ্ছে হলুদের পাতা। এই সব গাছ থেকে মরা পাতাগুলোকে আমি তুলে রেখেছিলাম, এখন এসে একটু কাঁচি দিয়ে কেটে কেটে নিলাম, কারণ এখন আমি একটা বেড বানাবো। আর এই যে কিছুটা এখনও তুললাম, আর কিছুটা কালকে তুলে রেখে গেছিলাম গাছের বয়স্ক পাতাগুলো।
তো দেখুন এখানে এই যে একটা বেড আমি শুরু করেছিলাম কালকে, এই যে আমি আগের দিন ঢেঁড়স গাছের মাটি রোদ দিলাম, সেই ঢেঁড়স গাছগুলোকে দেখুন ভেঙে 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 আমি এই 12 ইঞ্চির গ্রো ব্যাগটার মধ্যে দিয়ে নিয়েছি। কারণ এটা একটা বড় বেড হবে, তো এই শুধু শুধু আর এগুলো নষ্ট করব কেন। নিচের দিকে দিলে আমার ড্রেনেজ সিস্টেমটাও ভালো থাকবে, আর ওটা ডিকম্পোস্ট হতে অনেক দিন সময় লাগবে। এবারে এর উপরে আমি মাটি দিয়ে এসব পাতা দিয়ে ভর্তি করে গাছ লাগিয়ে দেব। আর এখানে নিয়ে এসেছি গতকালকের সবজির সিদ্ধ করা জল। এটা আগের দিন আপনারা দেখেছিলেন যে জলটা লাল ছিল, আসলে ওটা আমি বিট সিদ্ধ করেছিলাম, তার জন্য জলটা লাল ছিল। আর আজকের জলটা কিন্তু লাল নয়, এই দেখুন আজকের জলটা সাদাই। আর এটা হচ্ছে কিছুটা ভাত আমি দুদিন ধরে পচিয়েছি রেখে দিয়ে, তো আজকে এখন আমি জল দিয়েই ভাতটাকে একটু চটকে নিলাম। এই জলটাও আমি এই সবজির জলের সঙ্গে মিশিয়ে গাছে দেব, আর নিচের থেকে ভাতটা কোনো গাছের কোনো বেডে দিয়ে দেব। তো সেই জন্য এগুলোকে নিয়ে এসেছি। একটু একটু করেই এরকম খাবার দিতে দিতে কিন্তু আমাদের গাছগুলো সুন্দর হয়ে ওঠে। কালকে গেছিলাম একটু নার্সারিতে দেখতে আর কি, একটু শিংকুচি হাড়গুলোর দরকার ছিল, সেগুলোর খোঁজেও গেছিলাম। তো সেখানে গিয়ে দেখলাম খুব সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকার চারা। তো দুটো চারা আমি এই দেখুন নিয়ে এসেছি, কি সুন্দর। তো এর থেকে মাথা কেটেও হয়তো কিছু চারা আমি তৈরি করতে পারবো। তো এগুলো হচ্ছে 15 টাকা করে নিয়েছে এক একটা, সেজন্য আমি বেশি আনিনি, 30 টাকা দিয়ে দুটো চারা আপাতত আমি নিয়ে এসেছি। আর আগের দিন আপনাদেরকে বললাম যে শিম গাছ দুটো আমি বসাবোই, বিকেলে এসে এত কাজ থাকে যে গাছ বসানোর আর সময় করতে পারছি না। তো আজকে যে বেডটা আমি বানাবো সেই বেডের মধ্যেই আমি এই শিম গাছ দুটো বসিয়ে দেব। এখানে দেখুন গ্লাডিউলাসের একটা বীজ দিয়েছিলাম, চারাটা কিন্তু গজাচ্ছে। আর এখানে আমি একটা কাজ করেছি, এই দেখুন কি সুন্দর করে একটা বেড বানিয়ে টাইম ফুলের গাছ বসিয়ে রেখেছিলাম কয়েকদিন আগে। তো গাছটা দেখুন কি সুন্দর হয়ে উঠেছে। এই যে খেলনাটা অনেকবার দেখেছেন আপনারা, আমার ছেলের খেলনা। তো এটার মধ্যে আমি শশা ঢুকিয়ে রেখে দিতাম যাতে ইঁদুরে খেতে না পারে, সেটাকে এখানে ওখানে গড়িয়ে বেড়াচ্ছিল, তাই এইভাবে একটু কাজে লাগিয়ে দিয়েছি। যাই হোক, এসব দেখে সময় নষ্ট করলে তো হবে না। চলুন এখন যে মেন কাজ সেটা আগে করে নিই। এখানে যা যা আছে ফুলের ফুল টুল পচা সব দিয়ে আজকে এই বেডটা আমি তৈরি করে ফেলবো। এই দেখুন কত মাটি আমি শুকিয়ে নিয়েছি। এই মাটিটা তো একদম শুকিয়ে গেছে, একদম মানে ধুলো ধুলো হয়ে গেছে মাটিটা, দারুণ সুন্দর শুকিয়েছে। আর এটার মধ্যে যে কত কিচেন ওয়েস্ট রয়েছে এই মাটিতে, তো খুব সুন্দর হয়েছে মাটিটা। এটার আর রোদ দেওয়ার একদমই দরকার নেই, এটা কমপ্লিট। আর এই মাটিটা কালকে একবার রোদে দিয়েছি, খুব ভালো করে শুকায়নি, একটু ভেজা ভেজা আছে, এটা আর একবার রোদ দিতে হবে। যদি আজকে রোদ হয় তাহলে দিয়ে দেব। আর এটা হচ্ছে সেই ড্রামের মাটিটা, যেটা ওইখানে ড্রামটা দুদিন আমি রেখে দিয়েছিলাম, সেই ড্রামটা কিন্তু কালকে ঢেলে দিয়েছিলাম, তাতে কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এটা আর একদিন রোদ দিলেই এটাও শুকিয়ে যাবে। তো এই দুটো মাটি আর একদিন রোদ দিতে হবে। তো আজকের পর থেকে আর কয়েকদিন মনে হচ্ছে আবার রোদ পাবো না, আজকেও পাবো না কি ঠিক নেই, এখনও কিন্তু রোদ ওঠেনি। আর এখানে আমার একটুখানি এই যে গোবর সারটা দিয়ে তৈরি মাটি ছিল, এই মাটিটাই আজকে আমি বেডে দিয়ে কাজ করব। এইগুলোকে ঢালি, এই দেখুন, এটা কিন্তু একদম তৈরি করা মাটি, গোবর সার, ভার্মি কম্পোস্ট, শিংকুচি, ভার্মি কম্পোস্ট নয় সরি, শিংকুচি, হাড় গুঁড়ো আর চা পাতা, এটা কিন্তু এর মধ্যে দেওয়া আছে। এর সঙ্গে আমি আর একটু মাটিও মিশিয়ে নিয়ে আজকে এই বেডটা আমি তৈরি করব। এখান থেকে আমি একটুখানি এই শুকনো মাটি নিয়ে নিই এর সঙ্গে মিশিয়ে। যেহেতু আমি শিম গাছটা বসিয়ে দেব সেই জন্য কিন্তু একটু বেশি করে মাটি নিয়ে নিচ্ছি। এত সুন্দর ঝুরঝুরে মাটি হয়েছে না, কাজ করতেই ভালো লাগে এরকম মাটি হলে। ব্যাস এটুকু মাটিতেই হবে। এই দেখুন, কালকে নার্সারি থেকে এই জিনিসটাও নিয়ে এসেছি, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। একটা নার্সারিতে গেলাম, যেখান থেকে চন্দ্রমল্লিকার চারাগুলো কিনলাম, সেখানেও চাইলো 20 টাকা। আর একটা নার্সারিতে গেলাম, সেখানেও চাইলো 20 টাকা। তো একটা থেকে আনলাম, ওই বললাম 5 কিলো নেব, তাই 2 টাকা করে কম নিয়ে 18 টাকা কিলো নিয়েছে। আর শিংকুচি হাড় গুঁড়ো অনেকেই জিজ্ঞেস করেন কেমন দাম। শিংকুচি হাড় গুঁড়োর দামটা আগে কম ছিল, কিন্তু এখন দামটা ভালোই বেড়েছে। প্রত্যেকটা নার্সারিতেই কিন্তু 60 টাকা কিলো চাইলো, তো ওদের কাছে নেই, আমি তাই অর্ডার দিয়ে এসেছি। কারণ আমার কাছে এখন আছে, কিন্তু পরবর্তীতে আমার আবার কাজে লাগবে। এখন তো প্রচুর গাছ বসাতে হবে। তো দেখুন আমি খানিকটা ভার্মি কম্পোস্টের মধ্যে দিয়ে নিলাম। আর ভার্মি কম্পোস্টটা কিন্তু বেশ ভালো, দেখে বুঝতেই পাচ্ছেন বেশ ভালো। এর আগেও আমি ব্যবহার করেছি, ভালো কাজ হয়। তো যাই হোক, এটুকুকে কাজে লাগিয়ে দেবো আজকে। ব্যাস, এবারে একটুখানি এই মাটি নিচের দিকে দিয়ে নিই। ফাঁকে ফাঁকে একটু করে মাটি থাকলে গাছের যখন শিকড়গুলো নিচের দিকে চলে যাবে, সেখানে গিয়েও একটু খাবার পাবে আর কি।
এই যে ফাঁকে ফাঁকে একটু করে মাটি দিয়ে নিলাম। এবারে খানিকটা পাতা দিয়ে নিই, আবার একটু মাটি ছিটিয়ে দিয়ে নিই। এবারে এই হলুদের পাতাগুলো দিয়ে দিই। আজকে এখানে আমি কোনো সবজির খোসা দেব না, তবে এই যে খানিকটা ফুল রয়েছে, এই পচা ফুলটা দিয়ে দেবো এর সঙ্গে।
এই যে এত কিছু জিনিসপত্র দিয়ে আর অল্প মাটি ব্যবহার করে এত বড় বড় বেডগুলোকে তৈরি করি এবং তাতে গাছ লাগাই, তারপরে সেই গাছে কিন্তু বিভিন্ন রকম খাবার পড়ে। আর এই মাটিটা যখন তৈরি হয়ে যায় তখন কিন্তু দারুণ ঝুরঝুরে মাটি তৈরি হয়। তখন দেখে আর বোঝা যায় না যে এর মধ্যে এই সব জিনিস দিয়ে এটা তৈরি করা ছিল।
এই দেখুন, পুরো মাটিটাকেই আমি ঢেলে দিয়েছি এর মধ্যে। আর তবুও একটু মাটি কমই হয়ে গেল, কিন্তু এই গাছগুলো বসানোর পরে আবার আমি একটু এরকম নর্মাল মাটি একটুখানি দিয়ে দেবো। তো চলুন গাছ দুটোকে তুলে নিই। দুটো গাছই কিন্তু আমি এই একটা জায়গাতেই বসিয়ে দেবো। চারা দুটো কত বড় হয়ে গেছে, এতদিন বসালে হয়তো আরও বড় হয়ে যেত। এই দেখুন, একদম পুরো মাটিটাই সহই আমি যেভাবে ছিল এই টবের মধ্যে ঠিক সেইভাবেই তুলে বসিয়ে দিয়েছি, একটুও কিন্তু এর গায়ে কোনো টাচ করতে দিইনি। তো এইভাবে বসিয়ে দিয়ে এবার এই যে একটু নর্মাল মাটি, এটা কোনো মেশানো না কিছু না, বালতি থেকে নিয়ে নিলাম। এই নর্মাল মাটি দিয়ে চাপা দিয়ে দিয়ে দেবো।
এই দেখুন, এখানে একটা স্ট্যান্ড সেট করে এখানে আমি গাছটা রেখে দিলাম, কারণ এখানেই রয়েছে আমার অন্য শিম গাছটা। তো এখান থেকে একসঙ্গেই আমি এর উপরে তুলে দিতে পারবো, তার জন্য এই সাইডটাই রেখে দিলাম। আর এবারে একটু জল দিয়ে দিই। এখন এটাতে জল টল দিয়ে আমি চলে যাব। এরপরে কাজকর্ম শেষ করে আবার যে কখন আসতে পারবো তার ঠিক নেই।
এই দেখুন, আবার চলে এসেছি তো অনেক বেলাতে, এখন 11:30 বেজে গেছে। আর এই দেখুন, এসেই এইগুলো সব রোদে দিয়ে দিয়েছি আমি। ওদিকে যে ড্রামগুলো ওই সাইডে ছিল ওগুলোকে একটু সাইড করে ওইদিকে রেখে দিয়েছি, আর এইগুলোকে এই মাটিগুলোকে রোদ দিয়ে দিলাম। এই দুটো মাটি আজকের রোদটা দিলেই হয়ে যাবে। এবারে ওই দিকটায় একটু রোদ দিতে হবে। এখানে দেব হচ্ছে এই যে আমার গার্ডেন ওয়েস্টটা রয়েছে, দেখুন এই সবই কিন্তু গার্ডেন ওয়েস্ট। এই যে বস্তাটা আমি টেনে বের করলাম, এটা হচ্ছে কুমড়ো গাছ রয়েছে, ওই দেখুন কুমড়ো গাছের গোড়া কত মোটা হয়েছে। তো গাছটার তো এখন আর ওই একটু একটু মাথা দু এক জায়গা আছে। তো গাছটাকে তুলে আমি আসলে এই গার্ডেন ওয়েস্টগুলো সব এখন কাজে লাগাবো। আর এই যে এখানে তো পুঁই গাছ রয়েছে, এখানে পোরল গাছও ছিল, আর এখন পোরল গাছ রয়েছে এইটার মধ্যে। এই দেখুন পোরল গাছের গোড়া এই যে। আর তো ওটা এখন তো আপাতত আমি ঢালতে পারছি না। আর পুঁই গাছটা আমি ট্রান্সফার করবো এখান থেকে, কারণ এই বস্তাটা একদম নষ্ট হয়ে গেছে। তো এই পুঁই গাছটাকে আমাকে তুলে একটা অন্য জায়গা বসিয়ে দিতে হবে। আর এইটাতে ছিল শশা গাছ, এটা আপাতত এখন কিছুই নেই। তো দেখুন এই যে এইটাও এই দেখুন ছিঁড়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে পুরোটাই গার্ডেন ওয়েস্টের উপরে একটু মাটি দিয়ে আমি শশা গাছ দিয়েছিলাম, খুব সুন্দর শশা হয়েছিল। আর এই যে পুঁই গাছ রয়েছে, এটাতে কিন্তু আমার বাঙি গাছ একবার হয়ে গেছে, আবার পুঁই গাছ হচ্ছে। তো গার্ডেন ওয়েস্টগুলো এতদিনে অনেকটাই মাটি হয়ে গেছে, তো এটাকে ঢালবো। এটাকে ঢেলে এখন এই মাটিটাকেও শুকিয়ে আমি অন্য কোনো কাজে আবার লাগাবো। ইচ্ছা আছে এই মাটিটা ব্যবহার করে লাউ গাছ বসাবো। তো দেখুন গার্ডেন ওয়েস্ট পচে কত সুন্দর মাটি তৈরি হয়েছে। আর এই প্যাকেটটার অবস্থা কি ছিঁড়ে একদম। আসলে এইগুলো তো আমি এমনিতেই রোদে দিয়ে চলে যেতে পারতাম, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি এই কারণেই যে এই যে গার্ডেন ওয়েস্ট প্রচুর জমা করেছিলাম, আর সারা সিজনের মানে বৃষ্টিটা এর উপর দিয়ে গেছে, তো পুরো বর্ষা এর উপর দিয়ে গেছে, এর উপরে গাছ দুইবার হয়ে গেছে। তো তারপরে গিয়ে সেই গার্ডেন ওয়েস্টটা কেমন মাটি তৈরি হয়েছে সেটা যদি আপনাদেরকে দেখাতে না পারি তাহলে তো আমার নিজেরই ভালো লাগবে না। তো কত সুন্দর মাটি হয়েছে, গার্ডেন ওয়েস্টের কোনো চিহ্ন নাই এর মধ্যে, পুরোটাই কিন্তু দারুণ মাটি তৈরি হয়ে গেছে। তো এই মাটিটাই আবার নতুন করে তৈরি করে আমি লাউ গাছ বসাবো। তো এর মধ্যে দেখছি কিছু কেন্ন হয়েছে, এই দেখুন। আর এই যে কেন্নগুলো এই পাকার উপরে প্রচণ্ড গরম থাকে, এটা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে এই কেন্নগুলো একদম মরে যায়, একটাও থাকে না। এর মধ্যে যা আছে এই মাটিতে সব কেন্ন এই পাকার গরমে কিন্তু মরে যাবে। তারপরে আমি মাটিটাকে কাজ করব। আর ততক্ষণ যতক্ষণ পোকামাকড় সব মরে না যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি মাটিতে হাতই লাগাই না। এই যে আমার অস্ত্রগুলো আছে এইগুলো দিয়েই আপাতত আমি কাজ করি। তো চলুন এটাকে একটু ভালো করে ছাড়িয়ে দিই। এই দেখুন এই দিকের মাটিটাকে একদম সুন্দর করে এখানে বিছিয়ে দিয়েছি। আর এই মাটিটা এখানে একটু জায়গাটা কম হয়ে গেল, কারণ এই মাটিগুলো শুকিয়ে গেলে পরে আমি এই দিকটাই দিয়ে শুকিয়ে নেব। এই দিকটায় দিলে আরও ভালো করে ছড়িয়ে দিতে পারবো। এখানে দেখুন কিছু কিছু গাছের ছায়াও পড়ছে। তো যাই হোক, আজকে জায়গা নেই তাই এখানে দিয়ে দিলাম, কারণ আকাশে কিন্তু মেঘ, জানি না আজকেই বৃষ্টি শুরু হয়ে যাবে কিনা, শুরু হলেও হতে পারে। খণ্ড খণ্ড মেঘ ভাসছে আকাশে দেখুন।
সারা আকাশে মেঘ আছে, কখনো কখনো দেখছি একটু ছায়া পড়ে যাচ্ছে, আবার কড়া রোদ উঠছে। তবু আজকে সুযোগ যখন পেলাম দিয়ে দিলাম, এরপরে আর সুযোগ পাবো কিনা জানি না। তো যাই হোক, এইগুলোকে দিয়ে দিয়েছি, আর একদিন রোদ দিতে হবে। আর এদিকে দেখুন এই গাছগুলো দেখুন কি সুন্দর হচ্ছে। এই গাছগুলো কিন্তু আমি আবার তুলে একদম ঘাস পরিষ্কার করে নতুন করে লাগিয়েছিলাম। আর ট্রেগুলো দেখুন একদম ভর্তি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে গাছগুলো। যাই হোক, আর কেন কিভাবে মরে যায় খুব সহজেই চলুন একটু আপনাদেরকে দেখাই। মাটিটাকে যখনই আমি পাকার উপরে ঢেলে দিলাম গরম জায়গাতে, তখনই কিন্তু কেন্নগুলো উপরের দিকে উঠে চলে আসলো। আর তখনই সেগুলোকে ঝাঁটা দিয়ে আমি একদম যেখানে খুব গরম সেরকম জায়গাতে এনে রেখে দিয়েছি। আর তার 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু সব কেন্নগুলো মারা গেছে। তো এইভাবে কিন্তু মাটি গরম জায়গায় দিলে এর পোকামাকড় সব মরে যাবে, একদম মাটিটা পরিষ্কার শুদ্ধ হয়ে যাবে। তো এখন প্রতিদিন ক্ষণে ক্ষণে আমি যে ছোট্ট ছোট্ট কাজগুলোকে করছি তার প্রায় বেশিরভাগটাই মানে প্রায় পুরোটাই আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করে দিচ্ছি। তার কারণ হচ্ছে অনেকেই আমাকে দেখে বাগান করেন বা অনেকে কমেন্টে জানান যে দিদি তোমাকে দেখে বাগান শুরু করতে চাই। তো তাদের মনে যাতে কোনো প্রশ্ন না থাকে যে আমি কিভাবে বাগান করি, বা পরবর্তীতে যখন আমি গাছগুলো বসাবো তখন গাছগুলো সুন্দর হলে মনে প্রশ্ন আসবে কি করে এত সুন্দর গাছ করলাম। তো এই যে কাজগুলো করছি এটারই ফল কিন্তু স্বরূপ সেই ভালো ভালো গাছ হবে। তো আসলে আমরা পরীক্ষা দেবার আগে সারা বছর যা পড়ি না পড়ি, পরীক্ষার ঠিক আগে 2-1 মাস আগে কিন্তু আমরা খুব পড়াশোনা করি মন দিয়ে একদম। তো এখন হচ্ছে সেই পরীক্ষার আগের মুহূর্ত, মানে খুব মন দিয়ে এই কাজগুলোকে করলে তবেই কিন্তু পরীক্ষার রেজাল্টটা ভালো হবে। আর এখনকার কাজগুলো খুবই ইম্পর্টেন্ট কাজ, যারা বাগান করতে চান তাদের জন্য তো খুবই ইম্পর্টেন্ট, তার জন্যই কিন্তু এত ডিটেলসে দেখানো, না হলে এই সব মাটি চুটি শুকানো এতটা দেখানোর দরকার হয় না। আসলে সামনেই শীত আসছে, আর আমরা যারা বাগানি, বাগান ভালোবাসি, বিশেষ করে এই শীতের সময় বাগানটা জমিয়ে করতে চাই, কারণ শীতের বাগান করার আলাদাই একটা মজা, ফুল ফল সবজিতে একদম বাগান ভরপুর থাকে। তো সেই বাগানটাকে সুন্দর করার জন্য এখন তো একটু পরিশ্রম করতেই হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।